নমস্কার বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের আরেকটি কেস উঠেছিল মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে গত 18ই জানুয়ারি 2024, যে কেসটিতে বিভিন্ন সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের পার্শ্ব শিক্ষকরা তারা সহ শিক্ষকদের সমতুল বেতনের জন্য কেসটি করেছিলেন, যে তাদের যেন ফিক্সেশনটা, স্কেল অফ পেটা সহ শিক্ষকদের সমতুল হয়। এবং কি উকিল যিনি পার্শ্ব শিক্ষকদের যে মামলাটি, বেতন বঞ্চনা সংক্রান্ত মামলাটি লড়ছেন, সেই মিস্টার বিশ্বরূপ ভট্টাচার্য তিনিই সওয়াল করেছিলেন এবং এখানে তিনি বলেছিলেন যে তাদের পিটিশনারদের একটা রিপ্রেজেন্টেশন দেওয়ার সুযোগ দেওয়া হোক Principal Secretary, Finance Department, Government of West Bengal এবং Secretary, Department of School Education, Government of West বেঙ্গলের কাছে, যাতে সেই অথরিটি তাদের এই প্রেজেন্টেশনটা, রিপ্রেজেন্টেশনটা গ্রহণ করে, কনসিডার করে। তো লাস্ট অকেশনে মিস্টার নাগ, যিনি রাজ্য সরকারের তরফ থেকে ছিলেন, তিনি এই কোর্টকে অবগত করেছেন যে একই ধরনের representation Principal Secretary, Finance Department, Government of West Bengal আগেই ডিসপোজ করেছে এবং এই ধরনের প্রেয়ারগুলো তিনি রিজেক্ট করেছেন বা বাতিল করেছেন। তো ফলে কি হলো যে এই ম্যাটারটি আর নেওয়া হলো না, এটা ডিসমিস করে দেওয়া হলো। আপনাদের হয়তো মনে থাকবে 22শে নভেম্বর 2023 এরকম একটি কেস হয়েছিল যেখানে পিটিশনাররা বিভিন্ন প্যারা টিচার, তারা সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন, যারা principle of equal pay equal ওয়ার্কের বেসিসে রিপ্রেজেন্টেশন দেওয়ার কিন্তু অর্ডার পেয়েছিলেন সেক্রেটারি ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশনের কাছে। মাননীয় বিচারপতি অনিরুদ্ধ রায় এই মামলাটির অর্ডার করেছিলেন। তো এই অর্ডারটা থেকে মাননীয় বিশ্বজিৎ বসুর এজলাসে যে কেসটি উঠল, সেই অর্ডার থেকে এটা বোঝা যাচ্ছে যে ওই যে প্রেজেন্টেশনটা ছিল সেটাও বোধহয় সাকসেসফুল হয়নি, পার্শ্ব শিক্ষকরা পরে এর কোনো রায় পায়নি। আমরা গত 17ই জানুয়ারি দেখেছিলাম মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসেই তিনি এমনকি পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণের কথাটিও বলে ফেলেছিলেন একবার, কিন্তু তার পরের দিনই কিন্তু তিনি একবারেই এই মামলাটিকে গ্রহণ করেননি, এটিকে তিনি ডিসমিস করে দিয়েছেন। তার কারণ আর কিছুই না, ল আইন তার নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে চলে। তো যেটা হয়েছে, পিটিশনারদের উকিল বলার চেষ্টা করেছিলেন যে যে সমস্ত প্যারা টিচারদের হয়ে তিনি সওয়াল করছেন তারা সকলেই টেট পাস, বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখতে, কিন্তু বিচারপতি সে কথা শোনেননি। কারণ তার ভুল হয়েছে এই জায়গাটাই যে তিনি রিপ্রেজেন্টেশন দিতে চেয়েছেন যেটা অলরেডি পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে দেওয়া হয়েছে এবং সেটা রিজেক্ট হয়েছে। এই একই রিপ্রেজেন্টেশন দিতে চাওয়ার আবার কেস হয় না, ফলে একই ধরনের কেস হয়ে যাওয়ায় এই কেসটি কিন্তু বাতিল হলো। তবে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে এই রিপ্রেজেন্টেশনে যে গ্রাউন্ডে রিজেক্ট হয়েছে সেই গ্রাউন্ডগুলোকে চ্যালেঞ্জ করে কিন্তু কেস করা যেতে পারে। এই কেসে সেটা করা হয়নি। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।